মোশতাক তিশা দম্পতিকে সোশ্যাল মিডিয়াতে সফল কাপল না দেখানোর নির্দেশনা দিয়েছে আদালত। খন্দকার মোশতাকের বিরুদ্ধে তিশাকে ধর্ষণের ঘটনা তদন্ত করবে পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন PBI. বিস্তারিত থাকছে এনআইপি নিউজে। রাজধানীর মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির দাতা সদস্য খন্দকার মুস্তাক আহমেদ ও Cynthia Islam Tisha দম্পতিকে সমাজে নেতিবাচক প্রভাব ফেলে এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ না করার নির্দেশনা দিয়েছে আদালত। বৃহস্পতিবার সকালে শুনানি শেষে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন Tribunal আট এর বিচারক Shaukat আলীর আদালত এই আদেশ দেন। এদিকে ধর্ষণ মামলা থেকে Motijheel ideal school and college ছাত্রীকে প্রলোভন ও ধর্ষণের অভিযোগের মামলায় প্রতিষ্ঠানটির গভর্নিং বডির দাতা সদস্য খন্দকার মোশতাক আহমেদ ও কলেজের অধ্যক্ষ ফাওজিয়া রাশেদীকে অব্যাহতির সুপারিশ করে পুলিশের দেওয়া চূড়ান্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির বিষয়ে আদেশের দিন ধার্য ছিল। এজন্য আদালতে হাজির হন এই আলোচিত দম্পতি। মামলার শুনানিতে বাদীপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী নারাজি বিষয়ে শুনানি করেন। তিনি বলেন, আসামি মুস্তাক আহমেদ বাদীকে মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছেন। কাপল হিসেবেও তারা সমাজে খারাপ দৃষ্টান্ত সৃষ্টি করছেন। সমাজে দেখানোর চেষ্টা করছেন তারা সফল কাপল, যা সমাজে খারাপ প্রভাব ফেলছে। তরুণ প্রজন্মের মধ্যে খারাপ মনোভাব তৈরি হচ্ছে। অনেকেই তাকে সুগার ড্যাডি বলে আখ্যায়িত করেন। অলরেডি বিভিন্ন মিডিয়াতেও বিষয়টি খারাপ নজির সৃষ্টি হয়েছে। আসামি ভিকটিমকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে জোর করে বিয়ে করেছেন অভিযোগ করেন ওমর ফারুক ফারুকী। সমাজে যাতে এই ধরনের উদাহরণ সৃষ্টি না হয় সেজন্য আদালতের দৃষ্টি আকর্ষণ করেন এই আইনজীবী। অপরদিকে আসামি পক্ষের আইনজীবী খন্দকার হাসান শাহরিয়ার এর বিরোধিতা করে বলেন, বাদীকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে না, আদালতের নির্দেশ অনুযায়ী তারা আদালতে হাজির হয়েছেন। আসামিদের স্থায়ী জামিনের আবেদন করছি। আসামিরা বিভিন্ন মিডিয়াতে ভিডিও দেওয়া বন্ধ করেছেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক বলেন, মৌখিকভাবে বলা হচ্ছে, এরপর যদি বাদীকে কোনো হুমকি ধামকি দেওয়া হয় আপনার মুস্তাকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সোশ্যাল মিডিয়াতে যেন না দেখানো হয় আপনারা সফল কাপল, সমাজের কেউ যেন এর দ্বারা প্রভাবিত না হয়, সেই ধরনের কোনো ভিডিও যেন দেখা না যায়। তখন আসামি পক্ষের আইনজীবী বলেন, স্যার, আপনার নির্দেশ অনুযায়ী কোনো প্রকার ভিডিও বার্তা আসামিরা দেননি, এমনকি টিকটকও করেন না তারা। তখন বিচারক বলেন, টিকটক করলে কোনো সমস্যা নেই, সমাজে খারাপ প্রভাব পড়ে এমন ভিডিও না করলেই হবে। বিচারক আসামিদের স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করেন। একই সঙ্গে মামলাটি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্তের নির্দেশ দেন। জানা যায়, গত বছর এক আগস্ট ওই ছাত্রীর বাবা আদালতে মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে গুলশান থানার অফিসার ইনচার্জকে অভিযোগটি এজাহার হিসেবে গণ্য করে নিয়মিত মামলা হিসেবে গ্রহণের আদেশ দেন। মামলায় মুস্তাকের সঙ্গে আসামি করা হয় আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ফাউজিয়া রাশেদীকে। এরপর তদন্ত কর্মকর্তা গুলশান থানার এসআই সোহেল রানা মামলা দায়ের তথ্যগত ভুল হয়েছে উল্লেখ করে আসামিদের অব্যাহতির সুপারিশ করে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। রাজধানীর মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রীকে প্রলোভন ও জোরপূর্বক ধর্ষণের অভিযোগ করা মামলায় খন্দকার মুস্তাক আহমেদ ও ফাউজিয়া রাশেদীকে অব্যাহতির সুপারিশ করে পুলিশের দেওয়া চূড়ান্ত প্রতিবেদনের বিরুদ্ধে না বাদীর নারাজি গ্রহণ করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। খন্দকার মুস্তাক প্রতিষ্ঠানটির গভর্নিং বডির দাতা সদস্য ও ফাওজিয়া রাশেদী কলেজটির অধ্যক্ষ। মামলার বাদী হলেন ওই শিক্ষার্থীর বাবা মোহাম্মদ সাইফুল ইসলাম। বৃহস্পতিবার চোদ্দই মার্চ ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন Tribunal আট এর বিচারক Shaukat Ali এ আদেশ দেন। একই সঙ্গে অধিকতর তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য উনত্রিশ এপ্রিল দিন ধার্য করেন আদালত। এর আগে তিন মার্চ ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন Tribunal আট এর বিচারক শওকত আলীর আদালতে এ নারাজি দাখিল করেন মামলার বাদী। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে এ বিষয়ে আদেশের জন্য আগামী চোদ্দই মার্চ দিন ধার্য করেন। ওই শিক্ষার্থীর বাবা গত বছর একই আগস্ট আদালতে মামলাটি করেন। বাদীর জবানবন্দি গ্রহণ করে গুলশান থানার ওসিকে অভিযোগ এজাহার হিসেবে গণ্য করে নিয়মিত মামলা হিসেবে গ্রহণের আদেশ দেন আদালত। মামলায় মুস্তাকের সঙ্গে আসামি করা হয়েছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ফাউজিয়া রাশিদিকে। এরপর তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক এসআই সোহেল রানা মামলা দায়েরে তথ্যগত ভুল হয়েছে উল্লেখ করে আসামিদের অব্যাহতির সুপারিশ করে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদনে তদন্তকারী কর্মকর্তা উল্লেখ করেন, ভিকটিম আদালতে হাজির হয়ে স্বেচ্ছায় জবানবন্দি দেন। তাতে তিনি জানান, চলতি বছর দুই হাজার তেইশ পঁচিশে মার্চ তিনি স্বেচ্ছায় দশ লাখ টাকা দেনমোহরে খন্দকার মুস্তাক আহমেদকে বিয়ে করেন। বিজয়নগর কাজী অফিসে ইসলামী শরিয়া অনুযায়ী তাদের বিয়ে হয়। ভুক্তভোগী কলেজ ছাত্রীর বয়স আঠারো পূর্ণ হলে আসামি মুস্তাক তাকে বিয়ে করেন। এক্ষেত্রে ভুক্তভোগীকে কেউ কোনো ধরনের প্ররোচনা দেননি বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, তার মেয়ে ভুক্তভোগী মতিঝিল আইডিয়ালের একাদশ শ্রেণীর ছাত্রী। আসামি মুস্তাক বিভিন্ন অজুহাতে কলেজে আসতেন এবং ভুক্তভোগীকে ক্লাস থেকে প্রিন্সিপালের কক্ষে ডেকে নিতেন। খোঁজখবর নেওয়ার নামে আসামি ভুক্তভোগীকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে প্রলুব্ধ করতেন।
কিছুদিন পর আসামি মুস্তাক ভুক্তভোগীকে তার ইচ্ছার বিরুদ্ধে কুপ্রস্তাব দেন। এতে রাজি না হওয়ায় ভুক্তভোগীকে তুলে নিয়ে গিয়ে জোরপূর্বক বিয়ে করেন। পাশাপাশি ভুক্তভোগী ও তার পরিবারকে ঢাকা ছাড়া করবেন বলেও হুমকি দেন মুস্তাক। এধারে আরও উল্লেখ করা হয়, এ ধরনের আচরণের বিষয়ে কলেজের অধ্যক্ষকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন ভুক্তভোগীর বাবা। তিনি ব্যবস্থা নিচ্ছি বলে আসামি মুস্তাককে তার কক্ষে ডাকেন। পরে ভুক্তভোগীকে ক্লাস থেকে ডেকে এনে কক্ষের দরজা বন্ধ করে দিয়ে মুস্তাককে সময় ও সঙ্গ দিতে বলেন। এ বিষয়ে বাদী দুই নম্বর আসামির অধ্যক্ষর কাছে প্রতিকার চাইতে গেলেও তিনি কোনো সহযোগিতা করেননি, বরং আসামি মুস্তাককে অনৈতিক সাহায্য করতে থাকেন। উপায় না পেয়ে বাদী গত বারো জুন তিশাকে ঠাকুরগাঁওয়ের বাড়িতে নিয়ে গেলে আসামি মুস্তাক তার লোকজন দিয়ে তাকে অপহরণ করেন। এরপর বাদী জানতে পারেন আসামি মুস্তাক এক এক দিন এক এক স্থানে রেখে তিশাকে অনৈতিক কাজে বাধ্য এবং যৌন নিপীড়ন করছেন। সুপ্রিয় দর্শক, মুস্তাক তিশা দম্পতির উপর আদালতের নির্দেশনা নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এনআইপি নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।